আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিনের দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আজকে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি ঘটনা বর্ণনা করব। ঘটনার শিরোনাম হচ্ছে উমর রাদিয়াল্লাহু আনহুর দোয়ার বরকত। চলুন ঘটনাটি শুরু করা যাক। এক ব্যক্তির ঘটনা। লোকটি ছিল শামের অধিবাসী। তার আওয়াজ ছিল খুবই উঁচু, বাঘের হুঙ্কারের মতো। যুদ্ধের ময়দানে তার চিৎকার সহস্র অশ্বারোহীর চেয়েও তীব্র ছিল। সে চিৎকার করলে সবাই তার পেছনে পেছনে চলতে শুরু করত। একবার তিনি তার একটি অপরাধের ব্যাপারে খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর কাছে এলেন নিজের সংশোধনের উদ্দেশ্যে। কিন্তু মদিনায় এসে উমর রাদিয়াল্লাহু আনহুকে পেলেন না। উমর রাদিয়াল্লাহু আনহু যখন তার ব্যাপারে জানতে পারলেন, তখন জিজ্ঞেস করলেন সে কেন এসেছিল। তাকে জানানো হলো লোকটি মদ পান করে তাই সংশোধনের ব্যাপারে আপনার কাছে এসেছিল। এরপর হযরত উমর রাদিয়াল্লাহু আনহু তার পত্র লেখককে বললেন, তার কাছে উমর ইবনে খাত্তাবের পক্ষ থেকে চিঠি লেখো, তোমার যোগ্যতার উপর আল্লাহর প্রশংসা করছি, তিনি ছাড়া কোনো উপাস্য নেই, তিনি গুনাহ মাফকারী, তিনি তওবা কবুলকারী, তিনি কঠিন শাস্তিদাতা ও শক্তিমান, তার দিকেই আমরা ফিরে যাব। এরপর উমর রাদিয়াল্লাহু আনহু তার সঙ্গীদের বললেন, নিজেদের ভাইয়ের জন্য দোয়া করো যেন সে খাঁটি মনে আল্লাহর কাছে তওবা করতে পারে এবং আল্লাহ তার তওবা কবুল করেন। এই চিঠি যখন ওই লোকটির কাছে পৌঁছলো, তখন তিনি চিঠি পড়ে বারবার বলতে লাগলেন, তিনি পাপ মোচনকারী, তওবা কবুলকারী, কঠিন শাস্তিদাতা। এরপর দীর্ঘক্ষণ এভাবে কাঁদলেন যে চোখের পানিতে দাড়ি ভিজে গেল। এরপর উমর রাদিয়াল্লাহু আনহুর দুয়ার বরকতে তাকে আর কোনোদিন মদ পান করতে দেখা যায়নি। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ঘটনাটি এই পর্যন্তই। ঘটনাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।